আল্লাহর প্রতি যদি আপনার পুরোপুরি ভয় হয়ে যায়, আপনার দ্বারা নামাজ কাজা হবে না, আপনার দ্বারা রোজা কাজা হবে না, আপনার দ্বারা একে অন্যের গীবত করা হবে না, আপনার দ্বারাই হারাম খাবার পেটের মধ্যে ঢুকবে না, আপনি একে অন্যের কথা দিয়ে চগলখুরি করবেন না, আপনি জেনা করবেন না, ব্যভিচার করবেন না। কিন্তু আজকে আমাদের বাংলার জমিনের মধ্যে ইমানদার নামধারী ইমানদার সবাই আছে, নামধারী ইমানদার মোহাম্মদটা লাগিয়ে রেখে সার্টিফিকেটের মধ্যে মুসলমান নামটা সই রেখে, কিন্তু আপনি আমি ইমানি তরিকা দিয়ে এই জমিনের মধ্যে চলতে পারি না। আমার ভাইরা, এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে পাঠিয়েছেন, এই কোরআনের আইনটাকে চালু করার জন্য আল্লাহ পাক পাঠিয়েছেন, কিন্তু এই কোরআনটা স্ট্যাচুর মতো দুনিয়ার মধ্যে পড়ে আছে, জমিনের মধ্যে স্ট্যাচুর মতো পড়ে আছে। এই কোরআনের আইন যদি চালু হয়ে যায়, বাংলার জমিনে জেনা হইতো না, বাংলার জমিনে চুরি হইতো না। চুরি যদিও হইতো, চোরের হাত কেটে দেওয়া হতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কেটে দেওয়া হয়? আমাদের সমাজে কি চুরি করলে হাত কেটে দেওয়া হয়? জেনা করলে কি হত্যা করা হয়? জেনা করলে কি পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়? হত্যা করা হয় না। কারণ হচ্ছে এই কোরআনের আইন এখনো বাংলার জমিনে চালু হয় নাই। আমার বন্ধু, কোরআনের আইন চালু করতে গেলে কোরআনের রাজটাকে শক্ত করে ধরতে হবে। এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্যে, এদেশের হক এবং ইসলামকে তাহতিবাত তামত্তম টিকিয়ে রাখার জন্যে উঁচু টুপি, নিচু টুপি, শক্ত টুপি, নরম টুপি, কলিওয়ালা কলি ছাড়া, পাগড়িওয়ালা পাগড়ি ছাড়া বুঝি না, সব আলেমদেরকে এক মঞ্চে উঠতে হবে, হাতে হাত রাখতে হবে, স্লোগান দিতে হবে, হাতে রাখো হাত, মোরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কথা বলেন ঠিক কিনা? 2 নাম্বার, কমিউনিজম দেখেছি, ন্যাশনালিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি। একটিবার এই বাংলার জমিনে, একটিবার এই বাংলার পার্লামেন্টে 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হওয়া আল কোরআনের শাসন ব্যবস্থা দেখার মাধ্যমে আমরা এই বাংলার জমিনে খলিফা ওমরের শাসন ব্যবস্থা দেখতে চাই। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলটাকে কবুল করুন, সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। তাহলে আমার বন্ধুগণ, কোরআনের আইন এই বাংলার জমিনে আপনি আমি চালু হোক, এটা কি চান কি চান না? অবশ্যই চাইতে হবে, কারণ কোরআন এমনি এমনি আসে নাই। কোরআনটাকে আপনি আলমারির উপরে তুলে রাখবেন, কোরআনটাকে পড়বেন না, কোরআনের রাজটাকে সমাজের মধ্যে প্রসার করবেন না, এটা তো মুমিনদের গুণ হইতে পারে না। কারণ এই নামাজের কথাই একটু আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা এই কোরআনের মধ্যে 82 জায়গায় বলেছেন, কিন্তু নামাজ পড়ার কথা বলেছেন মাত্র এক জায়গায়, কিন্তু নামাজটাকে কায়েম করার কথা বলেছেন আল্লাহ পাক 81 জায়গায়। ঠিক ততরূপভাবে এই কোরআনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে পাঠিয়েছেন। কোরআনটাকে আপনি আমাকে মানতে হবে। কোরআন দিয়ে পারিবারিক জীবন চলবে, সামাজিক জীবন চলবে, অর্থনৈতিক জীবন চলবে, পুরো দেশটাকে কোরআনের মাধ্যমে চালানোর প্রয়োজন আছে না নাই? আমার বন্ধুগণ, তাহলে এই কোরআনের আইনটাকে যদি চালু করতে হয়, কোরআনের নিয়ম অনুসারে জীবনটাকে যদি গঠন করতে হয়, কোরআনটাকে পড়তে হবে। 1 নাম্বার কোরআনটাকে পড়তে হবে, 2 নাম্বার কোরআনটাকে মানতে হবে, 3 নাম্বার কোরআনটাকে বুঝতে হবে, তা 4 নাম্বার কোরআনের রাজটাকে দিয়ে, কোরআনের আইনটাকে দিয়ে আমাদের সমাজটাকে পরিচালনা করতে হবে। এই কোরআনের আইন যদি আমাদের সমাজের মধ্যে চলে আসে, তাহলে দেখবেন চুরির সংখ্যা কমে যাবে, জেনা ব্যভিচারের সংখ্যা কমে যাবে, একে অন্যের প্রতি গীবত করতে মানুষ ভয় পাবে, একজনের মাল হারামভাবে খাইতে মানুষ ভয় পাবে। কিন্তু এখন মানুষ ভয় পায় না, চুরি করতে চোর ভয় পায় না, জেনা করতে জেনা ব্যভিচারকারী ভয় পায় না। এর কারণ হচ্ছে কোরআনের আইন বাংলার জমিনে এখনো চালু হয় নাই। আমরা সব দেখেছি, সব কিছু দেখা শেষ, এখন আগামীতে সামনে কোরআনের বাংলাদেশ, আমরা কোরআনের আইন এই বাংলার জমিনে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বলতেছিলাম রাগ করবেন না, কষ্ট নেবেন না, কোরআনের জন্যই আপনার জন্ম হয়েছে, কোরআনটাকে আপনি আমাকে মানতে হবে, এছাড়া আপনি আমার আর কোনো পথ নাই। আল্লাহ নবী যখন দাওয়াত দিত, মানুষের কাছে কোরআনের কথা যখন বলতো, আবু লাহাব সর্বপ্রথম বাধা দিত। এই আবু লাহাব আমার নবীজি সাফা পাহাড়ের উপরে যখন উঠলেন, উঠার পরে বলতেছেন, এ মক্কাবাসী, তোমরা সবাই আমার কাছে একত্রিত হয়ে যাও। ইয়া সাবাহা ইয়া সাবাহা বলে যখন ডাকতে শুরু করলেন, সব মানুষেরা চলে আসলো। আসার পরে এবার আমার নবীজি বললেন, ও মক্কাবাসী, আমি যদি তোমাদেরকে বলি, এই যে আমি যে পাহাড়ে দাঁড়িয়ে আছি, এই পাহাড়ের অপর প্রান্তরে একদল গুপ্তচর সৈন্য সংখ্যা বাহিনী তোমাদের উপরে যে কোনো মুহূর্তে হামলা করতে পারে, যে কোনো মুহূর্তে তোমাদের উপরে আসতে পারে, তোমরা কি বিশ্বাস করবে? সব মক্কার মানুষেরা বলল, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করব। 40 বছর মিথ্যা বলল না যে, আজকে মিথ্যা বলবে কিভাবে সে? এ মোহাম্মদ, তুমি বলো কি বলতে চাও? আমার নবীজি সঙ্গে সঙ্গে বললেন, এ মক্কাবাসী, তাহলে তোমরা এই এক আল্লাহর কোরআনটাকে মেনে নাও, ইসলামের পথে আসো, জান্নাতের পথে আসো, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। আমার ভাইরা দেখেন, কিছুক্ষণ আগে সবাই বলল যে আমি তুমি মোহাম্মদকে সকলেই বিশ্বাস করব, তোমাকে কেন বিশ্বাস করব না? 40 বছর তুমি সত্য কথা বলেছ, আজকে কিভাবে তুমি মিথ্যা কথা বলবে? কিন্তু আমার নবীজি যখনই দিনের দাওয়াত, কোরআনের দাওয়াত যখন মানুষের কাছে বললেন, সঙ্গে সঙ্গে সব মানুষেরা মাথা নিচু করলেন। মাথা উঁচু করলো যে সব চাইতে বড় বেয়াদব সে, নাম তার আবু লাহাব। ফাকালা আবু লাহাব, আবু লাহাব এবার সাফা পাহাড়ের নিচে, আমার নবীজি সাফা পাহাড়ের উপরে। সঙ্গে সঙ্গে আবু লাহাব এবার আমার নবীজিকে ডান হাত তুলে বলে, তাব্বাল্লাকা সাইরুল আইয়াম আলি হাদা জামাতানা, এই জন্য কি আমাদেরকে একত্রিত করেছ? এ মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তোমার জীবনের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা ধ্বংস হোক। জোরে চিৎকার দিয়ে পড়া যাবে কি নাউজুবিল্লাহ? আমার ভাইরা, আমার নবীজি যখন দিনের কথা মানুষের কাছে বিলিয়ে দিয়েছেন, ইসলামের কথা যখনই বলেছেন, সঙ্গে সঙ্গে আবু লাহাব বললেন, তাব্বাল্লাকা সাইরুল আইয়াম, তাব্বাত ধ্বংস হোক, সাইরুল আইয়াম, তোমার জীবনের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট ধ্বংস হোক। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলে, জিব্রাইল, আর করিস না দেরি, চলে যাও তাড়াতাড়ি। আমার নবীজিকে আবু লাহাব অভিশাপ দেয়, আমি এবার তাকে অভিশাপ দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন, সকলেই পড়েন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহু আকবার। তাব্বাত ধ্বংস হোক, ইয়াদা মানে দুই হাত, আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে এই আয়াতটা যখন নাজিল করলো, এখানে একটু গ্রামারের আলোচনা আছে, সকলেই একটু লক্ষ্য করে শুনবেন। আমার ভাইয়েরা, তাব্বাত ধ্বংস হোক, ইয়াদা মূলত শব্দটি ছিল ইয়াদানে, ইয়াদা, ইয়াদা দুই হাত। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আবু লাহাবের দুই হাতের কথা কেন বললেন? এই আবু লাহাব এমন আবু লাহাব, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ফেরাউনের কথা বলেছেন, নমরুদের কথা বলেছেন। তারা এত বড় কাফের থাকার পরেও আল্লাহ পাক তাদের নামে সূরা নাজিল করে নাই, আবু জেহেলের নামে সূরা নাজিল করে নাই, উতবা, সাইবা, ওলিদ ইবনে মুগিরা। এই ওলিদ ইবনে মুগিরা সম্পর্কে আল্লাহ বলতে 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 এক সময় বললেন, নবী, যে আপনার দাওয়াতি কাজে বাধা দেয়, সে দাওয়াতি কাজে বাধা দিবে না তো কে দিবে? তার জন্মই হয়েছে তার বাপ ছাড়া।